আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি প্রায় সময় বলি যে কাজ জানা থাকলে ভাই প্রবাসে দাম আছে। অনেকে আছে কাজ জানে, তারপরও আপনার কাজ পাচ্ছে না। এর কারণ হচ্ছে বিভিন্ন ভুয়া দালাল, ভুয়া লোকের হাত ধরে প্রবাসে আসার পর কথিত ফ্রি ভিসা আসছে, যে কারণে কাজ পাচ্ছে না বা কাজ করতে পারতেছে না। অনেক প্রচুর লোক আছে যে প্রবাসে কাজ জানে কিন্তু কাজ করতে পারতেছে না বা পাচ্ছে না। দেখেন, আমি যখন প্রবাসে আসছি, আসার সময় কিন্তু আমার মেন টার্গেট ছিল আমি বিদ্যুতের কাজ করব, এখানে কারেন্টের কাজ করব। তো প্রবাসে আসার পর আলহামদুলিল্লাহ আমি জিপসাম বোর্ডের কাজ, ডিজাইনের কাজ করতেছি। এটা আমি এখানে আসার পর শিখছি, প্রবাসে আসার পর শিখছি। কিন্তু ইলেকট্রিক যে কাজটা, এটা আমি দেশেই করতাম, ঠিক আছে? তো এখন আসার পর আমি আমার যে কফিল, আমি কিছুদিন যাবৎ আমার কফিলের জিপসাম বোর্ডের কাজ করছি। জিপসাম বোর্ডের কাজ করার পর আপনার পাশাপাশি আপনার আমি যখন ইলেকট্রিক কাজ জানি আমার কফিলকে বলছি, বলার পর আমার কফিল বলছে, তুমি কি সত্যি ইলেকট্রিক কাজ জানো? তখন আমি বলছি, হ্যাঁ, আমি ইলেকট্রিক কাজ জানি। তখন তার একটা পরিচিত একটা বন্ধুর বাড়িতে আমার কাজ করাইছে, একটা মানে একটা 3-4টা রুম আর আপনার মানে একটা ফ্যামিলি চলার মতো যে একটা ফ্ল্যাটের মতো আর কি। তো আমার কাজ করাইছে, কাজ করানোর পর আমার আপনার দেখছে যে কাজ ভালো জানি, এরপর থেকে কফিল মোটামুটি কারেন্টের কাজ ধরে আর জিপসাম বোর্ডের কাজ ধরে আমরা কাজ করি। তো দেখেন, এই যে আমার পিছনে বাড়িটা দেখতেছেন, তো আলহামদুলিল্লাহ এই বাড়িটার আপনার ইলেকট্রিক কাজের আপনার কাজ ধরা হয়েছে, ঠিক আছে? তো এই কাজটা তো আমি করব। তো আমার কফিল, আমি চাচ্ছিলাম যে ঈদের পরে ছুটিতে যাব, তো আমার কফিল বলছে তো ছুটিতে যাওয়ার আগে তোমরা এই কাজটা করে যাও, ঠিক আছে? তো এই কাজটা করতে আসছি। তো সকলে আমার জন্য দোয়া করবেন। আর আমি সকলকে বলি যে যারা প্রবাসে আসছেন, আসবেন ভাই, কাজ জানা থাকলে ভাই আপনার কোনো সমস্যা নাই, কাজ জানা থাকলে কাজ করতে পারবেন ভাই। মেন হচ্ছে কাজ। অনেকে আছে ভাই কাজ জানে না, কাজ না জানার শর্ত প্রবাসে আসে, আসার পর কাজ করতে পারে না, ঠিক আছে? আর কাজ যদি না জানেন তাহলে কি আপনার এক টাকার দামও নাই, আপনাকে কেউ নিবে না আপনাকে কাজ করাইতে, ঠিক আছে? কারণ আপনাকে যদি প্রত্যেক দিনে 100 রিয়াল হাজিরা দেয়, তাহলে আপনি দেখেন বাংলা টাকা 3000 টাকা বর্তমান রেটে। তো আপনাকে 100 রিয়াল হাজিরা দিয়ে আপনাকে কে নিয়ে কাজ করাবে যদি আপনি কাজ না জানেন? অবশ্যই কাজ জানা দরকার আছে, কাজ শিখবেন। আর প্রবাসে আসার পর প্রথম অবস্থায় অল্প অল্প বেতনে কাজ করার চেষ্টা করেন। যদি হাজিরা কাজ করেন, যদি কারো কাছে আপনি হাজিরা কাজ করেন, অল্প টাকা কাজ করেন, যখন সে দেখবে যে না আপনি কাজ ভালো করতে পারেন, তখন সে আপনার পিছে পিছে ঘুরবে যে ভাই আমাকে আপনি আমার কাজ করে দেন। আর যদি আপনি প্রথমেই বলেন যে না আমাকে 100 রিয়াল বেতন দিতে হবে, 200 রিয়াল বেতন দিতে হবে, 150 রিয়াল বেতন দিতে হবে, হাজিরা দিতে হবে, তাহলে তো ভাই সে আপনাকে নিবে না। প্রথম অবস্থায় সে আপনাকে নিতে চাইবে না। তো সবসময় মনে রাখবেন, প্রবাসে আসার পর অল্প টাকা কাজ করার চেষ্টা করবেন। প্রথমত মানুষকে দেখানোর চেষ্টা করবেন যে আমি কাজ করতে পারি। তখন যদি আপনি একটা মানুষ যদি দেখে যে আপনার কাজ করতে পারেন, তখন সে আপনার পিছে পিছে ঘুরবে। উচিত আপনার যে টাকা আপনি চাইছেন সে টাকা আপনাকে বেতন দিবে বা আপনার হাজিরা দিবে। তো এই জন্য বলবো প্রবাসে যারা আসবেন, আসার পর ইনশাল্লাহ সবসময় চেষ্টা করবেন যে মানুষের সাথে ভালোভাবে মিশে চলাফেরা করার জন্য, মানুষের সাথে ভালো ব্যবহার করার জন্য। মানুষ দেখেন, আমরা অনেকে আছি যে আপনার ভোর 4টা থেকে বা 5টা থেকে 5টা পর্যন্ত ডিউটি, হাজিরা, তো আমরা 10 মিনিট দেরি হলে কাজ করতে চাই না, করি না। ভাই, এরকমটা করা যাবে না। আপনি উচিত তো 10 মিনিট কাজ বেশি করে দেন, যার সাথে কাজ করবেন উচিত তো 10 মিনিট বেশি কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আর ভিতরে অহংকার রাখেন না ভাই, অহংকার রাখলে কখনো কিন্তু ভালো কিছু করতে পারবেন না, ঠিক আছে? তো যারা প্রবাসে আসবেন সকলের জন্য আমি দোয়া করি, আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন, সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।